নাম শোনেনি জীবনে বিজেপি তাকে প্রার্থী করে দিয়েছে ভাইপোর বিরুদ্ধে নাকি সে লড়বে আর আমরা যাকে প্রার্থী করেছি তার নাম প্রতিকূর রহমান লড়াই কাকে বলে প্রতিকূর ডায়মন্ড ডারবারের মাটিতে দাঁড়িয়ে বুঝিয়ে দিচ্ছে আগের দিন আমি যেখানে প্রচার করলাম কিছু বিজেপির কর্মী এগিয়ে হাত ধরে হ্যান্ডশেক করল সব বলল বলে বললো দাদা আপনারা পারবেন না আমরাই পারবো আমি তোমরা কারা হলো বিজেপি আমি দু কুড়ি সালে কোথায় ছিল বললো তৃণমূল ভালো তারপর জিজ্ঞাসা করলাম আচ্ছা ভাই এই যে বলছো তোমরা পারবে তোমরা তৃণমূলকে হারাবে তার ডায়মন্ডারবারে তোমাদের প্রার্থী কে তখন ডায়মন্ডারবারে বিজেপি প্রার্থী দেয় সে কি ডায়লগ বলছো দাদা আপনি জানেন না চমক অপেক্ষা করছে ডায়মন্ডারবারে বিজেপি এমন প্রার্থী দেবে চমকে যাবে ভাইপুর বিরুদ্ধে বিজেপি এমন প্রার্থী দেবে তারপর বিজেপি ভাইপোর বিরুদ্ধে এমন প্রার্থীকে দাঁড় করালো গোটা রাজ্যে বিজেপির কর্মীরা নিজেরাই চমকে গিয়ে এখন ঘরে বসে বুঝতে পারছে ভাইপোর মাথায় দিল্লির বিজেপির নেতারা ছাতাটা কিভাবে ধরে বসে আছে নাম শোনেনি জীবনে বিজেপি তাকে প্রার্থী করে দিয়েছে ভাইপোর বিরুদ্ধে নাকি সে লড়বে আর আমরা যাকে প্রার্থী করেছি তার নাম প্রতিকূর রহমান লড়াই তাকে বলে প্রতিকূর ডায়মন্ড ডারবারের মাটিতে দাঁড়িয়ে বুঝিয়ে দিচ্ছে এই সুমেন্দু বাবু তিন বছর ধরে বাজার গরম করে গেলে একের পর এক তারিখ বলছে বিস্ফোরণ করবো আজকেও বলেছে সামনে সপ্তাহে বিস্ফোরণ হবে কুড়ি দিনে ভাইপোকে জেলে ঢুকিয়ে দেব দশ দিনে পিসিকে জেলে ঢুকিয়ে দেবে সব বলতো না সব গাল গল্প দেয় তো কে জেলে গেল বলুন তো তৃণমূল কংগ্রেসের যুবনেত্রী সায়নী ঘোষ সিবিআই তাকে দুবার নোটিশ দিয়ে ডেকেছে দুবার একবার নয় দুবার সায়নী একবার গেছে সায়নি একবার যায়নি সিবিআই তার বিরুদ্ধে কোন ব্যবস্থা গ্রহণ করেছে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি সেই মুহূর্তে যাদবপুরের তৃণমূলের আপনাকে যদি পুলিশ বাড়িতে এসে নোটিশ দিয়ে যায় আপনি যদি না যান আপনাকে পুলিশ কি করে ঘাট ধরে বাড়ি থেকে তুলে নিয়ে যায় আচ্ছা বলুন তো সিবিআই আর ইডি মিলে আমাদের রাজ্যের আইন মন্ত্রী মলয় ঘটককে বার নোটিশ দিয়েছে তেরোবার ঘটক ঘটক একবারও কোনো এক অজানা কারণে আজ অব্দি গ্রেপ্তারও হয়নি দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়ে গেছে একটা দুর্নীতির অভিযোগ দু একুশ সালে উঠেছিল ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়ে গেছে হেমন্ত হেমন্ত সরু গ্রেপ্তার হয়ে গেছে একটা দুর্নীতির অভিযোগ ছিল আর আমাদের রাজ্যে দুর্নীতির অভিযোগ কবে থেকে সারদা রোজ ভ্যালি আইকোর সাহারা সানমার্ক গরু পাচার কয়লা পাচার এসএসসি টেট খাদ্য দপ্তরের এসএসসি টেটের দুর্নীতি নিয়োগ দুর্নীতি গ্রুপ সি গ্রুপ ডি গুনতে গুনতে আঠেরোটায় পৌঁছে গেলাম আঠেরোটা দুর্নীতিতে চিটফান্ড থেকে শুরু করে এখন অব্দি কালীঘাটের বিরুদ্ধে অভিযোগ উঠেছে একটা দুর্নীতির অভিযোগ অভিযোগে দিল্লির মুখ্যমন্ত্রী জেলের ভাত খায় একটা দুর্নীতির অভিযোগে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলের ভাত খায় আঠেরোটা দুর্নীতির অভিযোগ উঠবার পরেও পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আর তার ভাইপোর বিরুদ্ধে ইডি আর সিবিআই একটাও ব্যবস্থা নেয় না আর তারই পরিবর্তে গোটা পশ্চিম বাংলা জুড়ে বিজেপির একের পর এক সিট সেই একের পর এক সিট চলে আসতে থাকে আজকে বুঝতে বাকি আছে নাকি বোঝা পড়াটা কোথায় এটাকে অনেকে বলে সেটিং এমনি সেটিং না এটা হচ্ছে বোঝা পড়া কেমন বোঝা পড়া ওই যে বললাম দিল্লিতে বিজেপি সরকার চালাবে রাজ্যে তৃণমূল সরকার চালাবে খেলা তুমি তোমার থাকো আমি আমার আছি কোন মতো মতো বিজেপির কর্মী থাকলে আপনাদের উদ্দেশ্যে বলছি। কান খুলে শুনে আপনাকে অধিকারী ফুটবল মনে করে। আবার বলছি কান খুলে শুনে রাখার আপনাকে শুভেন্দু অধিকারী ফুটবল মনে করে যদি কেউ মেরে আপনাকে ফাটিয়েও দেয় যদি কেউ মেরে মাঠের বাইরে বেরো করে দেয় তাতেও বাবুর কিছু যায় আসে না কেন বলছি শুনবেন দু হাজার সাল নন্দীগ্রামে ভোট হল একদিকে প্রার্থী শুভেন্দু অধিকারী একদিকে মমতা ব্যানার্জী আর একদিকে মীনাক্ষী মুখার্জী ভোটে জিতলেন শুভেন্দু অধিকারী ঠিক তার পরের দিন তৃণমূলের হাতে খুন হলো বিজেপির কর্মী দেবব্রত মাইতি অভিযোগ উঠল কার বিরুদ্ধে এফআইআর হলো কার বিরুদ্ধে শেখ সুফিয়ান তৃণমূলের দোর্দণ্ড প্রতাপ নন্দীগ্রামের নেতা যিনি মমতা ব্যানার্জির এজেন্ট ছিলেন তার বিরুদ্ধে আর একজন কার বিরুদ্ধে অভিযোগ উঠল তার নাম নানটু যিনি শেখ সুফিয়ানের জামাই দুজন ব্যক্তি জেলা ছাড়া হয়ে গেলেন সুপ্রিম কোর্ট থেকে বেল করিয়ে আনল দু সালে পঞ্চায়েতের নির্বাচন হল সেই দু সালের পঞ্চায়েতের নির্বাচনে সেই নান অর্থাৎ শেখ সুফিয়ানের জামাই তিনি ভোটে দাঁড়ালেন কোন চিহ্নে ভোটে দাঁড়ালেন তিনি ভোটে দাঁড়ালেন তৃণমূলের চিহ্ন ভোটে জিতলেন কিন্তু ভোটে জিতবার পরে তাকে কারা পঞ্চায়েতে প্রধান করল জানেন যে ব্যক্তি বিজেপির কর্মীকে খুন করেছিল দু সালে সেই নান্টু বাবু যার বিরুদ্ধে অভিযোগ ছিল এই হচ্ছে বিজেপির সেই চিঠি বিজেপির নেতা মেঘনাথ পাল যিনি লিখিতভাবে নির্দেশ দিলেন নানটুকেই প্রধান করতে হবে তৃণমূলের ওই গোষ্ঠীকে সমর্থন করে প্রধান বানিয়ে দাও তাই জন্য আপনাকে বলছি দাদা দু সালে যে দেবব্রত মাইতি বিজেপির কর্মী খুন হয়েছিল নান্টু বাবুদের হাতে সেই নান নান্টু বাবুকেই এখন তৃণমূলের নান্টু বাবুকেই এখন বিজেপি ঘুরিয়ে প্রধান করে দিয়েছে বুঝতে মানুষের অসুবিধা থাকছে নাকি কিছু কে মনে করেন এখন অব্দি আগে নাম পড়ে বাম যে বা যারা মনে করেন আমরা বলছি আপনার সুস্থতা আমরা দ্রুত কামনা করছি এর বেশি আমি কিছু বলতে পারবো না কে বিজেপি বলুন তো এ কে বিজেপি তিনজন বিজেপির এমএলএর নাম বলছে তিনজন একজনের নাম মুকুটমণি অধিকারী ইনি হচ্ছেন রানাঘাটের এমএলএ বিজেপি কৃষ্ণ কল্যাণ হচ্ছেন রায়গঞ্জের বিজেপি আরেকজনের নাম বিশ্বজিৎ দাস যিনি বনগার বিজেপির এমএলএ এই তিনজন বিজেপির এমএলএ কে এবারে তৃণমূল টিকিট দিয়েছে এমপি করবার জন্য কি মজার বিষয় না তিনজন বিজেপির এমএলএ যারা দু হাজার একুশে ভোটে জিতলো তারা এখনো বিজেপিতেই আছে বিজেপি তাদেরকে বহিষ্কারও করেনি তৃণমূল তাদেরকে টিকিট দিয়েছে দলে লড়বার জন্য আর অন্যদিকে তৃণমূলের এমএলএ ছিল তাপস রায় কলকাতায় বাড়ি চোদ্দই জানুয়ারি এবছর তার বাড়িতে ইডি হানা দিয়েছিল সেদিনকে শুভেন্দুবাবুর ঢোলকত্তালের সাথে নাচছিলেন এই তৃণমূলের নেতা তাপস রায় জেলে গেল বলে সেই তাপস রায় যার বাড়িতে জানুয়ারি সেই মার্চ মাসে এসে ইডি গেছিল তৃণমূল থেকে বিজেপিতে যোগ দিলেন আর এপ্রিল মাসে বিজেপি তাকে ভোটের টিকিট দিয়ে দিল উত্তর কলকাতা থেকে এবার বলুন তো দাদা কে বিজেপি আর কে তৃণমূল উত্তর দিন একবার কে বিজেপি এই জেলার বুকে ২০১৯ উনিশ সালে সবচাইতে বড় দোর্দণ্ড প্রতাপ যে তৃণমূল নেতার নাম ছিল শুভেন্দু অধিকারী সে আজকে বিজেপির সবচাইতে বড় নেতা দু উনিশ সালে দিব্যেন্দু অধিকারী সমর্থনে যে শুভেন্দু বাবু তৎকালীন বিজেপির কর্মীদের পিঠের চাল ফাটিয়েছিলেন তিনি এখন বিজেপির নেতা একটু ভাবতে হবে তো চোখ খুলে তাকিয়ে দেখুন বিজেপিতে এখন কারা আছে দেখবেন পুরনো যারা ছিল তারা আর নেই কারা আছে যারা আছে তারা তৃণমূল থেকে আসা সুবেন্দ অধিকারীর অনুগামী তারা এখন বিজেপির झंडा ধরে বিজেপি দলটাতে বসে আছে কখনো তৃণমূলে কখনো বিজেপিতে কখনো বিজেপিতে কখনো তৃণমূলে এই চলছে ভোটারা যাচ্ছে চলে